আজকের পছন্দের গল্প মাংস রচনা সুনীল গঙ্গোপাধ্যায় প্রকাশনা পারুল প্রকাশনী সকালবেলায় মেঘ ছিল তাতে বাচ্চাদের মন খারাপ আজ যেন বৃষ্টি না হয় আজ যেন বৃষ্টি না হয় তবু সেই কালো মেঘ যেন ঝুঁকে এলো শ্মশানতলায় বড় বট গাছটার মাথায় গ্রামের নাম ছোট সাতুরি বিভূপদ গড়াইয়ের দুখানা খড়ের ঘর সামনে এক চিলতে উঠোন সেই উঠোনে দাঁড়িয়ে তিনটি ছেলে মেয়ে তারা আকাশের দিকে তাকিয়ে মেঘ তাড়াতে চাইছে লেবু পাতা করম চা দূরের বৃষ্টি দূরে যা লেবু পাতা করম চা দূরের বৃষ্টি দূরে যা মেঘ সেই শিশুদের কথা শোনে তবে এত কাছে এসে কিছুটা বর্ষণ না হলে মেঘেরও তো মান থাকে না প্রথমে ছিল গুমোট হঠাৎ হাওয়া উঠল সঞ্ছ বড় বড় ডালপালা উথাল পাথাল তারপর শুরু হলো গর্জন আসছি আসছি এলো একেবারে বড় বড় ফোঁটায় ঝমঝমিয়ে বড় জোর মিনিট দশেক আবার আকাশ একেবারে ফর্সা ঝলমলিয়ে দেখা দিল সূর্য ঠিক যেন হাসছে হাসবেই তো মাত্র মাস দুয়েক আগেই ছিল বৃষ্টির জন্য কত হাহাকার কত প্রার্থনা কত ব্যাঙ মেরে উল্টে দেওয়া আর এর মধ্যেই আবার বলে কিনা বৃষ্টি চাই না মানুষ বড় বিচিত্র এ মেঘ আবার ফিরে আসবে এখন শুধু বাচ্চাদের আবেদনে সরে গেল কিছুটা দূরে আজ ওরা বেড়াতে যাবে রাস্তাঘাট এমনিই ঠিক থেকে কাদা বৃষ্টি চললেই এখন বেরোবার প্রশ্নই ছিল না বাচ্চারা আর ধৈর্য ধরতে পারছে না বিভুপদ দাঁড়িয়ে আছে বাইরে সুরোবেলার একটু দেরি হচ্ছে বিভুপদ একবার হাঁক দিল কই রে আর দেরি করলে বেলা বেলি পৌঁছতে হবে তো মেয়েটাও চেঁচিয়ে বলল মা আয় মা আয় মেয়েটার বয়স সাত ভাই দুটোর একটা নয় একটা ছয় একেবারে ছোটটাকে ন্যাড়া করা হয়েছে কিছুদিন আগে খুব উকুন হয়েছিল হাতে একটা পুটুলি নিয়ে বড় ঘরখানি থেকে বেরিয়ে এলো সুরবালা দরজায় শেকল তুলে একটা ছোট তালাও লাগালো সুরবালার বয়স তিরিশের এধারে ওধারে ঢ্যাঙা চেহারা অদ্ভুত নিথর মুখের ধরন সে মুখে রাগ দুঃখ আনন্দ অভিসার কিছুই যেন ফোটে না চাবিটা বিভূপদকে দিয়ে সে বললে তাহলে চলো এবার একটু আগে পত্নীকে সে তারা দিচ্ছিল এবার সে চাবিটা হাতে নিয়ে একটুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে জিজ্ঞাসা করল সত্যি যাবি সুরবালা বলল হ্যাঁ যাব ঠিক করেছি বিভু আবার জিজ্ঞাসা করল ছেলে মেয়েদের নিয়ে যাওয়া সুরবালা বলল হ্যাঁ চলু করা তিনটি বাচ্চাই একসঙ্গে চেঁচিয়ে উঠল আমরা যাবো আমরা যাব ঠিক পাশাপাশি আর কোনো ঘর বাড়ি নেই গ্রামের প্রান্ত সীমায় খালপাড়ের জমিতে ছড়ানো ছিটানো কয়েক ঘর বসতি সোজা রাস্তাটা শ্মশানতলার দিকে ছেলে মেয়ে তিনটে দিনের বেলাতেও এখান দিয়ে যেতে ভয় পায় মানুষের হাড় এদিক ওদিক পড়ে থাকে কাঠ কেনার পয়সার অভাবে যারা পুরো লাশ পোড়াতে পারে না তারা শুধু মুখে আগুন দিয়ে ফেলে রেখে যায় তারপর তাই দিয়ে ভোজ হয় শেয়াল শকুনের আজ বাবা মায়ের সঙ্গে যাচ্ছে আজ আবার ভয় কি বাবা মা আর তিন সন্তান এই পুরো পরিবার এর আগে কোনো কোনোদিন একসঙ্গে কোথাও বেড়াতে যায়নি বাবার সঙ্গে দু একবার হাটে গেছে বটে তাও মেয়েটা বাদ মাও যায় না বটতলায় কোথা থেকে এক সাধু এসে ত্রিশুল গেড়ে বসেছে সবাই সেখানে দাঁড়ালো সুরবালা এগিয়ে গিয়ে হাঁটু মুড়ে বসে প্রণাম জানালো সাধু বাবাকে তিনি হাত তুলে বিড় করে কিছু একটা আশীর্বাদই শোনালেন কিন্তু প্রণামই দেবার মতো কিছু নেই সুরবালার কাছে সে ফিরে আসার পর মেয়েটা জিজ্ঞাসা করলো মা সন্ন্যাসী ঠাকুররা গায়ে ছাই মেখে কেন সুরবালা তাকালো স্বামীর দিকে এই সব প্রশ্নের উত্তর পুরুষদের দিতে হয় বিভু বলল সন্ন্যাসী ঠাকুররা সবাই শিব ঠাকুরের চেলা শিব ঠাকুর বলে দিয়েছেন গায়ে ছাই না মাখলে আমার চেলা হতে পারবি না ছোট ছেলেটা জিজ্ঞাসা করল বাবা ঠাকুরের মাথায় সাপ কেন থাকে বিভু বলল সাপ থাকে মানে এমনিই সাপ থাকে এখন চল তো তাড়াতাড়ি ছেলেমেয়েরা দৌড়ে দৌড়ে অনেকটা এগিয়ে যায় আবার তাদের ডেকে থামাতে হয় এরপর রথতলা এ অঞ্চলে মোটামুটি সম্পন্ন লোকেদের বাস দোল দুর্গোৎসবও হয় এখানেই এক পাশে রয়েছে কয়েকটা ভ্যানগাড়ি অনেকটা দূরের পথ হেঁটে যাওয়া যেতে পারে তাতে ফিরতে ফিরতে ঢের রাত হয়ে যাবে তাছাড়া বিকেলের আগেই গন্তব্যস্থানে পৌঁছনোর কথা এক ভ্যান গাড়ির চালক পাশে দাঁড়িয়ে ছোট কাচের গেলাসে চা খাচ্ছে তার কাছে গিয়ে বিভুপদ সারা শরীর মুছড়ে বলল ভালো আছো তো গোবিন্দ দা তোমার গাড়ি এখন ছাড়বে গোবিন্দর সঙ্গে আগেই কথা হয়ে গেছে বিভুপদ এ গাড়ি ভাড়া করার সামর্থ্য তার নেই সনাতনপুরের হাট থেকে দশখানা গুড়ের নাগরী নিয়ে আসার অর্ডার পেয়েছে গোবিন্দ এখান থেকে যাওয়ার পথে যদি প্যাসেঞ্জার না পায় খালি গাড়ি যায় তাহলে সে বিভুপদদের পরিবারকে খানিকটা দূর পৌঁছে দেবে গোবিন্দ যেন সে কথা ভুলেই গেছে সে বলল প্যাসেঞ্জার তো দেখছি না গাড়ি ছাড়তে হবে কিন্তু তোদের এতগুলোকে তো বিনি ভাড়ায় নিয়ে যেতে পারবো না এত লোড থাকলে গাড়ি টানতে পরিশ্রম হয় না বিভুপদ মুখ চুন করে চুপ করে রইল গোবিন্দ বলল অন্তত যা ন্যায্য ভাড়া হয় তারা অর্ধেক তো দিবি পার হেড পাঁচ টাকা বিভু বলল ঠিক আছে দেব একেবারে ছোটোটা কি গোবিন্দ বলল পনেরো টাকাই দে সে হাত বাড়ালো বিভুর দিকে বিভু খুবই সংকুচিতভাবে বলল এখন তো দিতে পারবো না পরে শোধ করে দেব মা কালীর দিব্যি বলছি গোবিন্দ ভারিকি চলে বলল ধার আজ নগদ কাল ধার একবার দিলে ধার এ পথে সে চলে না আর কত দেখলাম বিভু বলল আমার কথার খেলাপ হবে না মা কালীর কি রে বললাম তো গোবিন্দ অবজ্ঞার সঙ্গে বলল যা দিনকাল পড়েছে লোকে ঠাকুর দেবতার কিরেও মানে না নে বাচ্চাগুলো জল করে তাকিয়ে ছিল এবং সব শুনছিল এবার তারা লাফালাফি করে উঠে পড়লো গাড়িতে সুশীল বয়সে বড় সুতরাং স্থান নির্বাচনে তারই অগ্রাধিকার সে একবার সামনে একবার পাশে দেখতে লাগলো কোনটা সুবিধাজনক সুধা আর ছোটুকে পা ঝুলিয়ে বসতে দেওয়া হলো না তারা ভেতরে বসলো বাবু হয়ে সুশীল এর আগে কয়েকবার চলন্ত ভ্যানের সঙ্গে উঠে বসেছে আবার চালকের তারা নেমেও পালিয়েছে সুধা আর ছোটুর এমন সৌভাগ্য এই প্রথম হাঁটতে হয় না অথচ রাস্তা ফুরিয়ে যায় কী মজা রাস্তা দিয়ে অন্য লোকেরা যাচ্ছে তারা কেমন পিছিয়ে যাচ্ছে তারপর আর তাদের দেখাই যায় না তিনজন এই প্রথম নিজেদের গ্রামের বাইরে যাওয়া ওদের কাছে উন্মোচিত হচ্ছে নতুন জগৎ এদিককার সব গ্রামের চেহারাই প্রায় এক ওদের চোখে যেন বৈচিত্র্যের শেষ নেই ওমা, দেখো দেখো একটা তালগাছের গা দিয়ে আর একটা অন্য গাছ উঠেছে একসঙ্গে দুটো গাছ একটা কুকুর ওই বড় বড় পাখিগুলোকে তাড়া করে খাচ্ছে ওগুলো কি পাখি শকুন বুঝি মাটিতে নামে বাবা কাঁধে দুখানা বাস নিয়ে ওই লোকটা কোথায় যাচ্ছে যাচ্ছে নিজের বাড়িতে বাবা ওই মন্দিরটা ভাঙা কেন কেন আবার কি ভেঙে গেছে তাই ভাঙা একটু চুপ করে বস ছোটটারি প্রশ্ন বেশি সে চুপ করে থাকতে পারে না একটু পরেই সে আবার কিছু জানতে চায় তাকে ধমকও খেতে হয় সেই জন্য খানিক দূর যাবার পর গোবিন্দ জিজ্ঞেস করলো মা ছেলেপুলে নিয়ে কোথায় চললি রে বিভু বিভু বলল যাব রণকালীপুর যে মানে বউয়ের বাপের বাড়ি কয়েকটা দিন থাকবে গোবিন্দ বলল বউয়ের বাপের বাড়ি তোর শ্বশুর ছেলে মেয়েদের মামার বাড়ি বাহ ভালোই কাটাবি মামার বাড়ির ভারী মজা কিলচর নাই মামার বাড়ি দুধ ভাত দুয়ারে বসে খায় বিভু খড়া মিচ্ছে ভ্যান রিকশা চালক গোবিন্দর সামাজিক অবস্থান খানিকটা উঁচুতে তার কথায় সেই সুর ফুটে ওঠে সুধার কোঁচরে বাধা ছিল মুড়ি এখন তিন ভাই বোন খাচ্ছে সুশীল ফিসফিস করে মাকে জিজ্ঞাসা করলো মা আমরা মামার বাড়ি যাচ্ছি কতদিন থাকবো সুরো তাকালো বিভুর দিকে বিভু বলল সে দেখা যাবে তখন গাড়িটা লাফাচ্ছে দেখিস মুড়ি না পড়ে যায় সুধা জিজ্ঞেস করল বাবা তুমি খাবে বিভু বলল না তোরা শেষ কর ছোট আবার শুরু করলো প্রশ্নমালা চিল আর শকুনের মধ্যে কে বেশি উঁচুতে ওড়ে ওই মেয়েটা কাঁদছে কেন কি গরুর বাবা ভাই বোনেরা হাসে কিন্তু মা বাবারা কেউ হাসে না বিভু ধমক দিয়ে বলে তুই থাম তো আবার কথা বললে কান ছিঁড়ে দেব রাস্তা খোদলে ভর্তি তার মধ্যে আবার একটা লরি ঢুকে পড়েছে ভ্যান রিকশা যাওয়ার পথ নেই গোবিন্দ নেমে নিয়ে হল্লা শুরু করল ছোটদের কাছে এটাও বেশ রোমাঞ্চকর ব্যাপার লরিটা কত বড় তেমনই তার বড় চেহারার ড্রাইভার তার সঙ্গে টক্কর দিচ্ছে গোবিন্দ কে জিতবে গোবিন্দ ফিরে এসে ভ্যান রিকশাটাকে প্রায় ধান খেতে নামিয়ে দিয়ে উঠল গিয়ে লরিটাকে ছাড়িয়ে রাস্তার অন্যদিকে তাহলে গোবিন্দ জিতেছে গোবিন্দ জিতেছে তিনজনে হাততালি দিয়ে উঠল সুরো তার স্বামীর একেবারে ঘাড়ের কাছে মুখ নিয়ে গিয়ে নিচু গলায় জিজ্ঞাসা করল তুমি ওদের রেধে খাওয়াতে পারবে তো বিভু বলল ফ্যান ভাত ফুটিয়ে দেব সে আর এমন কি কথা শুরু বলল এই সময় আলু সস্তা হবে সুধাও একটু একটু পারবে শুধু ওকে চুলও ধরাতে দিও না বিভু বলল সে তুমি অত চিন্তা করো না বড়টাকে এবার স্কুলে পাঠাবো সুধা জিজ্ঞেস করল মা তোর পুটুলিটাই কি সুরা বলল দুখানা শাড়ি বকুনি খেয়ে একটু চুপ করে থাকা ছোট আবার ফস করে বলে উঠল মামার বাড়িতে আমাদের কটা মামা সুশীল এবার বলে উঠল গেলেই দেখতে পাবি বোকা এরা কেউই আগে মামার বাড়িতে যায়নি মামার বাড়ি নামক রহস্যময় জায়গা সম্পর্কে কিছু শুনেও নি অদূরে সনাতনপুরের হাট ভ্যান রিক্সা থামিয়ে গোবিন্দ জিজ্ঞেস করল তোরা তো রণকালীপুরে যাবি বললি ওইখানে নেমে যা বাঁদিকে রাস্তা বেশি দূর না বিভু মনে থাকে যেন এই রাস্তাটা অপেক্ষাকৃত ভালো অত ফুটোফাটা নয় পাশ দিয়ে চলেছে কেলেঘাই নদী তাতে প্রচুর কচুরি পানার ফুল ফুটে আছে গ্রামের মূল বসতি থেকে বেশ কিছুটা দূরে নদীর ধারেই এক জায়গায় টালির চালের আট দশখানা ঘর গোটা দু এক মনেহারি দোকান সামনে বাঁশের কঞ্চির বেঞ্চে বসে গুলতানি করছে কয়েকজন পুরুষ খানিকটা দূরে ওরা থমকে দাঁড়ালো চেয়ে রইল সেই ঘরগুলির দিকে বিভূতার পত্নীর একটা হাত ধরে কিছুটা আবেগের সঙ্গে বলল সুর সত্যি যাবি সুরো নিরেট মুখে কোনো রেখা নেই গলাও কাঁপল না সে বলল হ্যাঁ যাব তো বিভু বলল এখনো ফিরে যাওয়া যায় সুরো বলল আমি যাব ঠিক করেছি বিভু বলল আমি কিন্তু তোকে জোর করিনি সুরো বলল না তুমি জোর করি আমি ঠিক করেছি উতলা হয়ে যাচ্ছে বাচ্চারা তো দেখা যাচ্ছে মামার বাড়ি তবু দেরি কেন সুশীল বলল বাবা চলো বিভু এবার খাঁকড়ি দিয়ে গলা পরিষ্কার করে নিয়ে বলল রে তোরা মামার বাড়িতে তোদের মা এখন একলা যাবে আমরা বাড়ি ঘুরব তিনজনের একই প্রশ্ন কেন আমরা যাব না কেন বিভু বলল ওখানে ছোটদের যেতে নেই মা আবার আসবে ততদিনে তোরা আমার সঙ্গে থাকতে পারবি না মেয়েদের বুদ্ধি আগে পাকে ছোটদের মামার বাড়ি যেতে নেই এটা সুধার কাছে ঠিক বিশ্বাসযোগ্য হলো না মামার বাড়িতে দুধ ভাত তাহলে কারা খায় শুধু বড়রা তার প্রশ্নের উত্তরে বিভু বলল হুম মামার বাড়িতে একজনের খুব অসুখ তাই ছোটদের যেতে নেই শুরো তুই তাহলে এগিয়ে পড় বেলা পড়ে আসছে ছোট ও সব বুঝলো না সে মায়ের উড়ো জড়িয়ে ধরে শাড়িতে মুখ গুঁজে খুব কাতরভাবে আবেদন করল। মা আমি তোমার সঙ্গে যাব একটুও চেঁচাবো না স্বামী ও অন্য দুই সন্তানের দিকে ক্রমান্বয়ে তাকালো শুরু তারপর ছোটুকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে এসে বলল। তোকে পরে নিয়ে যাবো ছোটু আজ বাড়িতে যা বাড়িতে লক্ষ্মী হয়ে থাকবি সুধাকে বলল ভাইকে ধর তুই ছোটুকে সামলে রাখবি নিচু হয়ে সে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করল তিনটি সন্তানকে জড়িয়ে ধরলো একসঙ্গে দুহাত দিয়ে আর কোনো কথা নেই তারপরে হঠাৎ ওদের ছেড়ে দিয়ে সে হন হন করে এগিয়ে গেল ঘরগুলোর দিকে একটু পরে থেমে মুখ ঘুরিয়ে বলল তোমরা এখনই যেও না একটু থাকো গুলতানি করা লোকগুলোর পাশ দিয়ে যেতেই একজন আঙ্গুল দেখিয়ে বলল এই পাশ দিয়ে যাও দেখবে একটা বড় ঘরের দাওয়া গলিতে প্যাচপ্যাচে কাদা ঘরগুলোর পাশ দিয়ে যেতে ছুড়ো দেখলো সব জানলা দিয়ে উঁকি মারছে নানান বয়সের মেয়েরা এক জায়গায় গুলিটা তিন ভাগ হয়ে গেছে কোন দিকে যাবে বুঝতে না পেরে শুরু দাঁড়িয়ে পড়তেই একজন কেউ বলল ওই তো ডান দিকে গো রণকালীপুরের রণচণ্ডীকে দেখতে পাচ্ছ নি বড় দাওয়ায় একটা পানের বাটা নিয়ে পা ছড়িয়ে বসে আছে এক বিশাল বপুর অমনি তার পাশে একজন একেবারে শালিকের মতো রোগা মেয়ে বলল ও মাসি এরই তো আজ আসবার কথা ছিল না মুখ ভর্তি পানের পিক রসস্থ গলায় সেই মাসি বলল এসো গো এসো বাছা বসো সর্বাঙ্গে কয়েকবার দৃষ্টি বুলিয়ে নরম গলায় মাসি বলল কপাল পুড়েছে এও না বেডবা সুরর উত্তর না শুনে সে আবার বলল সিঁদুর আগে দেখিনি আমি কি চোখে মাথা খেয়েছি লোকটি বুঝি ভেঙে পড়েছে সুর বলল না বাড়িতেই থাকে মাসি বলল বুঝে কি মাজা ভাঙা রোজগার করে খাওয়াতে পারে না খাওয়ার মুখ আর কটা শুরু বললো আমার তিনটি ছেলে মেয়ে চোখ কপালে তুলে মাসি বলল এ বলিস কি তিনটে আবার সুরর সর্বাঙ্গে চোখ বুলিয়ে মাসি বললো মায়ের বয়স কট। শুরু বলল ছয় সাত হবে মাসি দীর্ঘশ্বাস ফেলে বলল অহারে তা তো বিয়ের বয়স হয়তো ঢের ঢেরই অতদিন পাল্টে হবে গববে ছেলে মেয়ে ধরি আর আমাদের খেতে আসে রাও তারপর ফুরুত করে ডানা উড়ে যায় আমারও তো দুই ছেলে ছেল আজ কোথায় তারা মায়ের খোঁজ রাখে শালিক মেয়েটি বলল আমার ছেলেটাও নিজে এক খিলি পান মুখে পুড়ে এক খিলি শুরুর দিকে এগিয়ে দিয়ে বলল নে খা কি করবি বল সবই নিয়তি বাবা মা খরচা করে বিয়ে দেয় তারপরেও স্বামী যদি দুবেলা দুটো খেতে দিতে না পারে তার উপর ছেলে পুলের হ্যাঁ সব খাই খাই সে লোকটা জোর করে তোকে পাঠালো এখানে সুরো বলল না আমি নিজেই এসেছি মাসি বলল বেশ করছিস পাঁচটা হবে টপ কথায় বলে আপনি আসলে বাপার নাম এমনি এমনি ফৌজ হয়ে গেলে কেউ কখন জলে ফেলতে আসবে না কো সে লোকটা যদি কখনো আসে তাকে জোড়া পায়ে নাকি মারবি আমার লোকও তাকে ঢোলাই দিয়ে ভাগাবে শুরু বললো তার কাশির অসুখ মাসি মস্ত একটা হাত নেড়ে বলল। ঠাক ঠাক ও সব ঢে শুনেছি আর শুনতে ইচ্ছা করে না চাই কি শাড়ি দুটো দেখে মুখ ভেটকে মাসি বললো ও চলবে নি করার সময় একখানা অন্তত জড়ি পার শাড়ি লাগবে এখানেই দোকান আছে আজ কিনতে পারবি শুরু দুদিকে মাথা নাড়ল মাসি তাতে বিরক্ত না হয়ে বলল ঠিক আছে আমার কাছে পুরোনো আছে দু একখানা তার দিয়ে কটা দিন কাজ চলে যাবে এখানে বাপু খাওয়ার ব্যবস্থা যার যার নিজের আমার কোনো ডায় নেই এসে পালি তোকে বুঝিয়ে দেবে সব তবে আজই তোকে ঘর দিতে পারবো না থাকবি মক্কয়ার সঙ্গে মক্কয়টা রুডরি হয়েছে কোনো খাওয়ার দ্রব্যই সহ্য হয় না তার দারুণ মেজাজ খিটখিটে হাসে মাসে হাঁস মাসে একটুও রস নেই সঙ্গেও মেজাজ দেখায় তিন চারজন নালিশ করেছে আমার কাছে বোঝো ঠেলা ঠিক মতন যত্নটি করবে না তার উপর খাটখাট করবে ছা নাকি দোষ খদ্দের হলে লক্ষ্মী তাদের কোনো দোষ ধরতে আছে মকড আড়াল থেকে যদি শোনে তো শুনুক তাকে আমি এবার তাড়াবো দু তিন দিনের মধ্যেই দুষ্ট গড়তে শূন্য গোয়াল অনেক ভালো সে যদি তোর ওপরেও চোপা করে তুই কিচ্ছুটি বলবি না মুখ বুঝে থাকবি হিত করার আমি করব এখন সকালের সঙ্গে যা ও ঘর ডেকে চেয়ে মাসি বলল কি হলো রে ওঠ হাই ভাঙার সময় হলো এবার খরডাটা আসবে মাসির দিকে মুখ নিচু করে শুরু বলল আমায় দুশো টাকা দেবেন এবার মাসির মুখের ভাব বদলে গেল একেবারে মেচেদা ভরা মুখে যেন আগুনের আঁচ কড়া গলায় বলল টাকা কিসের টাকা আমি বাপু তোমার পায়ে ধরে এখানে আনিনি কাজকাম করতে টাউট করো আমার এখানে ফেলো করি মাখন টেল রোজগার করবে খাবে এখনো যা রোজগার শুরুই হলো না সব টাকা চায় কোন দুঃখে সুরো বলল আমার আজই টাকার খুব দরকার মুখ ঝামটা দিয়ে মাসি বলল টাকার কান্না দরকার বল না বৈশো সংখ্যা কে না টাকার জন্য হয়ে যাচ্ছে আমি কি এখানে যান ছট খুলে বসেছি তোমার বাপু এখানে যদি না পোষায় তুমি চলে যেতে পারো আমি কারুকে ধরে রাখি না শুরু বলল ছেলে মেয়েগুলো বাইরে দাঁড়িয়ে আছে ওদের হাতে কিছু না দিতে পারলে কাল ওদের কিছু খাওয়া জুটবে না আরও কিছু ধমক দিতে গিয়ে থমকে গেল মাসি এবার তার চক্ষুতে ফুটে উঠল বিস্ময় সে বলল ছেলেমেয়েরা বাইরে দাঁড়িয়ে আছে তারই সঙ্গে নাকিস এ কেমন ধারা আকেল এসব হলো টাপিটের জায়গা বুন্ডাবর্মায়ের ঘোরাফেরা করে ছোটো বাচ্চাদের এখান থেকে দূরে রাখতে হয় এটুকুন টুটু ধর্মজ্ঞান তো থাকবে ওরে এখানকার রাক্ষসেরা ষাট বছরের বাচ্চা মেয়েকেও খেয়ে ফেলতে চায় শুরু আবার বলল দয়া করো কিছু টাকা না পেলে মাসি বলল দয়া এখানে দয়া টয়া করলে কারবার চলে না ও শেফালি আমাকে একটু ঢট্ট শেফালি এক হাত ধরে টেনে তুলল মাসিকে তারপর মাসি নিজেই থপথপিয়ে চলে গেল ঘরের মধ্যে মুখ নিচু করে বসে রইল শুরু তার স্বামী তাকে জোর করে পাঠায়নি সে নিজের ইচ্ছেতেই এসেছে এটা ঠিক কথা বিভুর কাশ রোগ তার শরীর দুর্বল হয়ে গেছে মাঝে মাঝে গলা দিয়ে রক্তে ছিটে বেরোয় সরকারি হাসপাতালের ওষুধ খেয়েও সারে না তারা পুষ্টিকর খাদ্য খেতে বলে দুর্বল শরীর তাই ঘরামের কাজ আর ভালো করে পারে না বিভু ইদানি কাজ তেমন জোটেও না তাকে ডাকে না কেউ ইট সিমেন্টের কাজও সেখানে বিভু দিনের পর দিন বাড়িতে বসে থাকলে স্ত্রী সন্তানরা খাবে কি শুরু নিজে উপার্জনের চেষ্টা করেছে মুড়ি ভাজা লোকের বাড়িতে বাসন মাজা ঘর পরিষ্কার করা তার জন্য বাবুদের পাড়ায় যেতে হয় তারা কেউ লোক চায় না বাড়িতে থেকে সব রকম কাজকর্ম করবে বাচ্চাদের গোমুত পরিষ্কার থেকে রান্না বান্না তবে তো তা খোরাকের সঙ্গে মাত্র কয়েকটা টাকা তাতে কি পোষায় দিনের পর দিন এমন চলছে নিজের আতবু না খেয়ে হাত খেয়ে চালিয়ে দিতে পারে কিন্তু ছেলে মেয়ে তিনটে ওদের খিদের কান্না সহ্য করা যায় না ওদের এই পৃথিবীতে আনা হয়েছে ওরা ইচ্ছে করে আসেনি ওদের দোষ কি ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়লে বিভু আর সুরো গালে হাত দিয়ে ভবিষ্যতের কথা ভেবে ভেবে কুল পায়নি বাড়িতে ঘটিবাটি যা ছিল সব বিক্রি হয়ে গেছে বিক্রি করার মতন আর কিছুই নেই শুধু সুরোর গায়ের মাংস ছাড়া এত অনাহারেও সুরর শরীর একেবারে চিমশে হয়ে যায়নি মা হয়ে সে সন্তানদের জন্য এইটুকু করতে পারবে না দু টাকা পাঁচ টাকার নোট মিলিয়ে শখানেক টাকা আর একটা জড়িপার বসানো ঝেলঝেলে শাড়ি নিয়ে এলো মাসি টাকা শুদ্ধ হাতটা বাড়িয়ে দিয়ে মাসি বলল যা ডিয়া এর আগে আমি কাউকে আগাম নিয়ে নেই এসে পালিরা জানে এগুলো দিয়ে এসে কাজে লাগে পর আর যেন কখনো আর বাচ্চা কাচ্চা পানে না আসে এ শুরু আবার বাইরে এসে দেখলো একটা পাকুর গাছের তলায় দাঁড়িয়ে আছে বিভু তার হাত ধরে সুধা ছেলে দুটো মনিহারি দোকানের সামনে ঘুর ঘুর করছে হ্যাংলার মতন মাকে দেখে তারা দৌড়ে ফিরে এলো টাকাগুলো বিভুর হাতে দিয়ে শুরু বলল। বেশি করে চাল কিনে নিও বিভু বলল এখানকার হাটে একটু সস্তা হবে সুরো বলল নতুন চালে ফেনা ভাত ভালো হয় পেটও ভরে আলু আদা এখন সস্তা নুন নিয়ম মনে করে আজকের দিনটায় অন্তত ছেলেমেয়েরা যেন ভালো করে খায় সুধা বলল মা মামার বাড়ির ভেতরটা একবার দেখে আসতে পারবো না আমরা একটাও কথা বলবো না শুরু বলল আজ না আর একদিন বিভু বলল মা তো ফিরে আসছেই বেশি দিন নয় শুরু বলল হ্যাঁ ফিরে আসব ছোট হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠল শুরু বলল ওদের কটা লজেন চুস কিনে দাও সুধা ভাইয়ের হাত ধর লজনচুসের কথা উচ্চারিত হতেই সুশীল সঙ্গে সঙ্গে দোকানটার দিকে তারপরেই সুধা আর ছোটু বিভোর মুখোমুখি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল শুরু তার নিরেট মুখে কোনো ভাবলেস নেই একটু পরে সে বলল যাই সাবধানে থেকো রক্ত পড়লে নুন জলে কুলকুচি করবে সুরোর বদলে বিভুর চোখ ছলছল করছে এরকম সময় কি বলতে হয় তা সে জানে না সে জামার ঘুঁট দিয়ে চোখ মুছল তারপর আবার মুখ তুলতেই দেখলো শুরু ফিরে গেছে অনেকখানি একটা করে লজেন্স মুখে একটা হাতে অমৃতের স্বাদ নিতে নিতে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলল তিনটি ছেলে মেয়ে একটা পা তুলে তুলে নাচের ছন্দে দুলে দুলে ছোটা এরকম ভাবে ছুটতে শুধু বাচ্চারাই পারে পাঠ ভালো লাগলে একটি লাইকের মাধ্যমে তা জানিয়ে যান আর এই রকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ